ওই দেখো সামনে আমার বন্ধু মাগাকে বন্দি করে ফেলাইছে, আমি কি বাঁচাতে পারবো? ও না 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 না, এই এখনই আমি ধরা খেয়ে গেতাম। ও ভাই একটুর জন্য বেঁচে গেছি, দেখি ওকে বাঁচাতে পারি কিনা। কি মনে হয় আমি কি বন্ধুকে বাঁচাতে পারবো? ওই দেখো পোংটা সামনে দাঁড়ায় আছে। তো এখন পালাতে হবে, কিছু করা যাবে না, তুই বন্দি হয়ে থাক নুব। তো এখন কথা এটা না, কথা হলো ওকে বাঁচাতে গিয়ে আমি মুসিবতে পড়ে গিয়েছি। এখন না আমি বন্দি হয়ে যাই, আমি কিভাবে বাঁচবো এখন? এখন পালাতে হবে উড়াদুরা, কারণ আমি ডাউন হলে পোংটা বন্ধুগুলা রিভাইভ দিবে না, তা আমি ভালো মতোই জানি। ভাই আসলে একটু বেশি বিপদে পড়ে গেছি, মানে ও আমার পিছন ছাড়তেই আছে না, আর আমি বন্দি হয়ে গেলে একদম মান সম্মান সব চলে যাবে।
Neredeyse beni ele geçiriyordu. Neredeyse.
কারণ এটা আমরা বন্ধুরা চ্যালেঞ্জ করেছি, দেখতেছি কে শেষ পর্যন্ত টিকে থাকতে পারে। আর তোমরা কি জানো যে আমাদের পিঠে দেশে পোংটা বুড়িটা আমার এক বন্ধু খেলতেছে। ওই দেখো বলতে না বলতে আমাকে বন্দি করে ফেলেছে, শেষ আমি। তো কেমন আছো তোমরা? তোমরা এত পরিমাণে রিকোয়েস্ট করেছো যে আমি এই গেমটা না খেলে আর পারলামই না। আর আমি এই গেমটি রাতে খেলেছিলাম, তখন আমি অনেক ভয় পেয়ে যাই, মানে বুঝতেছো তোমাদের জন্য আমি ভয় পেয়ে গিয়েছি, এমনকি মারও খাইছি। আর তোমরা কত বড় নুব, একটা ভিডিওটাকে লাইকও করো না এবং সাবস্ক্রাইবও করো না। আচ্ছা এই গেমটি তোমাদের মধ্যে কারা কারা খেলো অবশ্যই আমাকে কমেন্টে বলবা। তো চলো স্টার্ট করে দিই। এখানে কিন্তু তোমরা আমার সাথে খেলতে পারবা, আর এখন তো খেলতে পারবো না কারণ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কম, তোমরা চাইলে সাবস্ক্রাইব করতে পারো। তো চলো আমাদের বকবকের মধ্যে দিয়ে কিন্তু গেমটি স্টার্ট হয়ে যেতেছে। ওই দেখো মেয়েরাও গেম খেলে।
इतनी सुंदर हूँ मैं, क्या करूँ?
তো আমাদের গেমটি কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। আর এই ছেলে ক্যারেক্টারটা কিন্তু আমি। তো এখানে কাহিনীটি হচ্ছে একটি বুড়ি আমাদের একটি জায়গায় বন্দি করে ফেলাইছে, যেন আমরা এই জায়গা থেকে বের হতে না পারি এবং সে নির্যাতন করতে পারে, তাই সব এবি মেশিনগুলো নষ্ট করে ফেলাইছে। এখন আমাদের এখান থেকে বের হতে হলে মানে গেমটা এস্কেপ করার জন্য সব এবি মেশিনগুলো ঠিক করা লাগবে। তো চলো আমরা সবাই মিলে একটি একটি করে এবি মেশিন ঠিক করি। আর হ্যাঁ, তোমরা ভিডিওটাকে লাইক দিয়ে অবশ্যই সম্পূর্ণ গেম প্লেটা দেখো, কারণ সামনে অনেক ভয়ানক সিন এবং মজাও হয়েছে, যা তোমরা দেখলে বিশ্বাসই করতে পারবে না আমরা কত মজা করেছি। তো তোমরা দেখতে পারতেছো আমার সামনে কিন্তু একটা এবি মেশিন, আর আমি কিন্তু এবি মেশিনটাকে ঠিক করতেছি। শুধু আমি না, আমরা পাঁচ বন্ধু মিলে কিন্তু এবি মেশিনগুলো ঠিক করতেছি। আরে তোমরা ঠিকই বলো, আমি আসলেই নুব। আমাদের মোট 5টি এবি মেশিন ঠিক করতে হবে, এখন মাত্র একটি হয়েছে। হায় আল্লাহ, আমরা সবাই নুব নাকি? তো অনেক কষ্টের পর আমি কিন্তু একটি এবি মেশিন ঠিক করে ফেলি। তো তোমরা সবাই একটু খেয়াল করো, এখানেই হচ্ছে আসল ঘটনা। এখানে আমার এক বন্ধুকে নক করে আমি বাঁচাতে যাই, কিন্তু আমাকে দৌড়ানি দিয়ে দেয়। তো আমি আবার পৈতামি করে আবার রিভাইভ দিতে যাই, তখনই কি হয় দেখো, আমি আবার দৌড়ানি খেয়ে চলে আসি। তো আগে নিজেই পলায় নিয়ে কথা আছে না, নিজে বাঁচলে বাপের নাম। তো কি মনে হয় না আমাকে বাঁচতে দিবে? দেখো আমার পিছনে কিভাবে লাগছে, মানে আমি দৌড়াইও পারতেছি না। তোমরা একটু গেম প্লেটা দেখো,
Too slow, Hunter. Try again.
তোমরা দেখছো আমাকে কিভাবে ধরছে আজকে নুব বলে। তো গাইস আমরা মনে হয় মরেই যাবো। দেখো আমাকে কিভাবে দৌড়ানি দিছে, মনে হয় না আর পারবো।
Neredeyse.
দেখি লাস্ট একটু ট্রাই করে দেখি। না না না, এই গেছে, দেখছো একদম বন্দি করে ফেলাইছে। এ কেউ বাঁচারে ভাই। তো দুঃখের ব্যাপার হলো সত্য, আমাকে কেউ বাঁচায় নাই। তো আমরা নুব না, চলো আমরা আবার খেলবো। আর হ্যাঁ, আমাদের যেভাবে হোক ম্যাচটি জিততে হবে। ওই দেখো সামনে আমার দুই বন্ধুকে বন্দি করে ফেলাইছে, আর এখান দিয়ে আমি কিন্তু একটি মেশিন ঠিক করে ফেলেছি। টাইম শেষ হয়ে গিয়েছে, দেখো দেখো এরপর কি হয়।
তো সামনে কিন্তু আমার তিন বন্ধুকে বন্দি করে ফেলাইছে, দেখো চারটাই বন্দি। তো এখন আমি কি বাঁচাতে পারবো? তো বাঁচাবো না, আগের বার কিন্তু আমাকে বাঁচাই নাই, এবার আমিও বাঁচাবো না নুবদের।
Guess I'm just too good at running.
তো আমাকে কিন্তু বুড়িটি ধরার অনেক চেষ্টা করেছে কিন্তু ধরতে পারে নাই, ম্যাচটি আমরাই জিতে গেলাম। আর হ্যাঁ, তোমরা যারা আমার সাথে খেলতে চাও অবশ্যই কমেন্ট করবা আর লাইক সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।